Welcome to my channel. আজ রান্না করব Beef Kala Bhuna. কোনো প্রকার ঝামেলা ছাড়াই সবচেয়ে সহজভাবে কিভাবে কালাভুনা করা যায় সেই রেসিপিটাই আজ আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি আপনাদের কাছেও সহজ লাগবে এবং ভালো লাগবে। তাহলে কিভাবে রান্নাটা করছি জানতে হলে দেখে নিন। প্রথমেই এক কেজি গরুর মাংস নিয়েছি, ছোট টুকরা করে কেটে নিয়েছি। এখন রান্নায় চলে যাব। প্রথমেই পেঁয়াজ বেরেস্তা করে নিব। চুলা একটা পাত্র বসিয়ে বেশ অনেকটা তেল দিয়ে দিব। তেলটা হালকা গরম হয়ে এলে মিহি কুচানো পেঁয়াজ দিয়ে দিব। এক বাটি পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজ হালকা ব্রাউন হয়ে এলে তেল নিংড়ে তুলে নিতে হবে। কিছুক্ষণ ভাজার পর পেঁয়াজ ব্রাউন হয়ে গেছে, এবার তেল নিংড়ে তুলে নিচ্ছি। তুলে একটা সাইডে রেখে দিব। একই তেলের মধ্যে মাংস দিয়ে দিব। সামান্য পরিমাণ লবণ দিয়ে দিব। লবণ দিয়ে ঢাকা দিয়ে মাংসের কালার চেঞ্জ হওয়া পর্যন্ত ভাজতে থাকবো। ফাঁকে নাড়িয়ে দিতে হবে। মাংস ভাজার ফাঁকে কালো ভুনা করার জন্য Special একটা মশলা রেডি করে নিব। তার জন্য এখানে নিয়েছি একটা তেজপাতা, চারটা লবঙ্গ, আর এটা হচ্ছে স্টার মশলা। একটা স্টার মশলার হাফ নিয়েছি, দশ বারোটা গোলমরিচ নিয়েছি, চারটা সাদা এলাচ নিয়েছি, সামান্য জয়ত্রী, একটা জায়ফলের চার ভাগের এক ভাগ নিয়েছি, কালো এলাচ নিয়েছি একটা, দুই টুকরা দারুচিনি, এক টেবিল চামচ শাহি জিরা। মশলাগুলোকে শুকনো খোলায় হালকা করে ভেজে নিব। ভেজে নিয়েছি। এখন একটা ব্লেন্ডার জারে নিয়ে গুঁড়া করে নিতে হবে। গুঁড়া করা হয়ে গেছে। এই ফাঁকে মাংস অনেকটাই ভাজা হয়ে গেছে। মাংস আগেই ভেজে নিচ্ছি, তাতে করে বেশিক্ষণ জ্বালিয়ে জ্বালিয়ে মাংসের মধ্যে কালার আনতে হবে না। বেশ অনেকক্ষণ ভাজার পর দেখুন মাংসের কালার চেঞ্জ হয়ে গেছে। এ পর্যায়ে এখন মশলা দিয়ে দিব। হাফ কাপ টক দই দিয়ে দিব। লাল মরিচের গুঁড়া দিব এক টেবিল চামচ, হলুদ গুঁড়া দিব হাফ টেবিল চামচ, গুঁড়া করে রাখা মশলা দিয়ে দিব অর্ধেকটা, আর বাকি অর্ধেকটা রান্নার শেষ পর্যায়ে দিব। তাতে করে গরম মশলার স্ট্রং একটা ফ্লেভার পাওয়া যাবে। রসুন পেস্ট দিব এক টেবিল চামচ, আদা পেস্ট হাফ টেবিল চামচ, পেঁয়াজ বেরেস্তা অল্প করে দিয়ে দিব, বাকিটা পরে দিব। মাংস ফ্রাই করার সময় অল্প করে লবণ দিয়েছিলাম, এখন আরও কিছুটা লবণ দিয়ে দিব। টোটাল এক টেবিল চামচের মতো লবণ দিয়েছি। এখন মাংসের সাথে সব মশলা ভালোভাবে মিশিয়ে নিব।
মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন দুই কাপ পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করতে থাকব। ফাঁকে নাড়িয়ে দিতে হবে। বেশ অনেকক্ষণ রান্নার পর পানি শুকিয়ে গেছে। আপনারা দেখতেই পাচ্ছেন পানি একেবারে শুকিয়ে তৈল উপরে উঠে আসছে।
এখন রেখে দেওয়া বাকি অর্ধেকটা পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিব। সামান্য একটু চিনি দিয়ে দিব, কারণ চিনি দেওয়ার কারণে দ্রুত কালার চলে আসবে আর চুলার আঁচ থাকবে একেবারেই কম। কালাভুনা অলমোস্ট হয়ে গেছে। এখন চুলা অফ করে দিব আর একটা ফোড়ন রেডি করে নিব।
আর এই ফোড়নটা দিলে কালাভুনার টেস্ট আরও বেশি বেড়ে যাবে। চুলা একটা পাত্র বসিয়ে দুই টেবিল চামচ সরিষার তেল দিব। গোটা শুকনো মরিচ দিয়ে দিব দুইটা। কিছুক্ষণ ভেজে নেব। এখন দিয়ে দিব রসুন কুচি আর দিয়ে দিব পেঁয়াজ কুচি। এগুলোকে ভালোভাবে ডার্ক কালার করে ভেজে নিতে হবে। ডার্ক কালার হয়ে গেছে। এখন চুলা অফ করে দিব। এখন মাংসের উপর দিয়ে মিশিয়ে নিব। সবশেষে দিয়ে দিব রেখে দেওয়া বাকি অর্ধেক মশলা, ছড়িয়ে দিয়ে মিশিয়ে নিব। হয়ে গেল অত্যন্ত লোভনীয় স্বাদের সহজ পদ্ধতিতে Beef Kala Bhuna। এখন একটা সার্ভিং ডিশে তুলে পরিবেশন করে নিব। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে।
আর যদি ভালো লেগেই থাকে তাহলে লাইক আর কমেন্টস করতে একদমই ভুলে যাবেন না। চ্যানেলে নতুন হয়ে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবারও চলে আসবো অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।